দেখেন জোড়া দুটি ছাগল উঠেছে। তো আজকে দেওহাটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল উঠেছে। দেখেন মামা, এই জোড়া দুটা কত চাচ্ছেন?
জোড়া আমি 55 দাম চাচ্ছি,
55 না? কেমন দাম হইলো এই পর্যন্ত?
40 42।
40-42। মামা কেমন আছো?
ভালো।
ভালো আছো? ছাগল দুটা কত দিয়ে কিনলা?
14,000।
14,000, 7,000 কইরা? 64,000 না? 32,000 কইরা। দেশি ছাগল তাই না? আচ্ছা, লম্বা দেখা যায় রাম ছাগল। মামা এটা কত চাচ্ছেন ছাগলটা? 20,000। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকে হচ্ছে 23শে ডিসেম্বর 2025 সাল, রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর দেওহাটা ছাগল ভেড়ার হাটে। আজকে আপনাদেরকে এই ছাগল ভেড়ার হাটের দরদাম জানিয়ে দিব। আজকে এখন হচ্ছে শীতকাল, এই মৌসুমে কিন্তু প্রচুর ছাগল ভেড়া এখানে আমদানি হয়ে থাকে। তো আজকে এই ছাগলের হাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং এখানে কি দামে ছাগল বিক্রি করা হচ্ছে সবগুলি তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। বাবু তোমার এটা কি পাটি না খাসি? হ্যাঁ খাসি না? কত টাকা চাচ্ছ বাবু? হ্যাঁ 15,000। 15,000। তো কেমন দাম হইল? আচ্ছা, ছোট দুটি ছাগল। মামা কেমন আছো?
ভালো।
ভালো আছো? ছাগল দুটা কত দিয়ে কিনলা?
14,000।
14,000, 7,000 কইরা। তোমার নাম কি? তোমার নাম কি?
তানভীর।
হ্যাঁ তানবীর।
তানভীর।
খুব সুন্দর দুটা ছাগল কিনছ। কোথায় নেবা? কোথায় নেবা?
হ্যাঁ, বাড়িতে।
কোথায় নেবা? বাড়িতে নেবা। এটা কত চাচ্ছেন?
28,000।
28,000 না? খুব সুন্দর তো এটা।
হ্যাঁ,
এ কি দেশি না দেশি?
দেশি দেশি
28,000 না? ওজন কেমন হবে এটা?
হবো 26-27 কেজি
26-27 কেজি হবে। দাম কেমন হইলো?
হয়েছে, 20 21 19, কেউ 16 কয়।
20-21 হয়েছে। আচ্ছা, 30,000।
3 লাখ।
ওরে বাবারে, ওয়াও, খুব সুন্দর তো। এখানে একটি বাজারে সেরা ছাগল, দেখেন কি সুন্দর, তাই না?
জি ভাই, জি একদম ভাই।
একবারে সেই। মামা এটা কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
70,000।
70,000। দেখেন বিশাল বড় ছাগল, মাশাল্লাহ। 70,000 টাকা ছাগল দেওহাটা নিয়ে আসলো। দেখেন কত বড় ছাগল। এইটাও তো দেশি। মামা জোড়া দুটা কত চাচ্ছেন?
42,000।
21 করে না? কেমন দাম হইলো?
30 32।
30-32 হচ্ছে না? দেশি ছাগল দেখেন খুবই সুন্দর।
এখানে দুটা কত?
এ জোড়া চাইবেন ছিল 28,000।
28,000 না? কেমন দাম হইলো এই জোড়া দুটা? হ্যাঁ,
20,000 22,000 কো।
20,000 22,000 বলতেছে, তাই না? খুবই সুন্দর দেখেন, 20,000 22,000। আজকে মনে হয় ছাগলের দাম কম। জোড়া দেখেন, জোড়া দুটি ছাগল উঠেছে। তা আজকে দেওহাটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল উঠেছে দেখেন। মামা এই জোড়া দুটা কত চাচ্ছেন?
জোড়া আমি 55 দাম চাচ্ছি।
55 না? কেমন দাম হইলো এই পর্যন্ত?
40 42
40 42, মানে 21,000 করে দাম হচ্ছে। তো দুইটার ওজনকে বলা যাবে?
হ্যাঁ, মোটামুটি আনুমানিক ওজন করতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, তা এই পর্যন্ত দাম কত হইলো?
40 42, আবার 40 নামায় কয় অনেকে, নামায় বলে।
40 42 পর্যন্ত হচ্ছে। আচ্ছা, নামায় বলে। আচ্ছা, অনেক সুন্দর দুটো জোড়া ছাগল। কত চাচ্ছেন আপু?
42,000 চাইতেছে।
হ্যাঁ, 42,000, 21 করে না?
42।
ওজন কি বলা যাবে?
দুইটার মধ্যে এক মন।
এক মণ হবে। দাম কেমন হইলো দুইটা?
দুইটার দাম কইতাছে 30,000, 31,000।
30 31, মানে সর্বোচ্চ 31,000 হচ্ছে দুইটা। তো মোটামুটি ছাগল কিন্তু দুইটা বড় আছে, 31,000 টাকা দুটা চাচ্ছে। আচ্ছা, হচ্ছে বেড়া দেখেন কি সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে তো দেখা অনেক সুন্দর বেড়া দুটা নিয়ে এলেন। জোড়া কত চাচ্ছেন? হ্যাঁ, 36,000, মানে 18,000 কইরা না? দুইটা কি পাটি না খাসি? 36,000। তো কেমন দাম হইল এই পর্যন্ত? 24 না? 24,000। মামা আপনারটা কত পাটিরা? দাম হয় না এখনো। কত হইলে বিক্রি করবেন? চাওয়া চাওয়া
9,000 9,000।
9,000। আচ্ছা, হরিয়ানা ছাগলগুলি কিন্তু এই দেওহাটা হাটে পাওয়া যায় মাত্র একমাত্র। তোমার কি জানি নামটা ভুলে গেছি। হ, শাকিল। শাকিলের কাছে আসলে দেওহাটা আপনারা অনেকে হরিয়ানা যে ছাগলগুলি খুঁজেন, এগুলি কত পিস করে পড়বো শাকিল? 7,000 8,000 করে না? আজকে তো অনেকগুলা নিয়ে আসছো হরিয়ানা ছাগল। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা নিয়ে আসছে শাকিল। এই শাকিল কিন্তু দেওহাটা, তারপরে হচ্ছে টাঙ্গাইলের করটিয়া, আর কোন কোন হাটে জানি যাও? লাউহাটিও যায় প্রতি শনিবারে, লাউহাটিও যায়, করটিয়া এবং দেওহাটা, এই তিনটি হাটে এই শাকিলকে পাবেন। তার কাছে সবসময় কিন্তু যে হরিয়ানা ছাগলগুলি যারা খুঁজেন আপনারা কিন্তু তার কাছ থেকে নিতে পারেন। 7,000, 8,000 এবং 9,000, অর্থাৎ বিভিন্ন দামের এখানে সেই হরিয়ানা ছাগলগুলি রয়েছে। তো প্রিয় দর্শকবৃন্দ, যা যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই, সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।